বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য ষষ্ঠ সপ্তাহে যে এসাইনমেন্ট বিষয়গুলো রয়েছে সেখান থেকে আমি তোমাদেরকে বাংলা বিষয়ে যে এসাইনমেন্ট, সে অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর নিয়ে ক্লাসটি করব। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য বাংলা বিষয়ের যে এসাইনমেন্ট দেয়া রয়েছে, এখানে অধ্যায় ও বিষয়বস্তু রয়েছে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটি হচ্ছে তোমাদের অধ্যায় বা বিষয়বস্তু এবং সেখান থেকে তোমাদের জন্য একটি প্রশ্ন দেয়া রয়েছে। দেখো, আমি প্রশ্নটি পড়ছি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার স্থপতি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যেসব যুক্তি তুলে ধরেছেন সেগুলো সাজিয়ে লেখো। এখানে প্রশ্নটি তোমরা দেখতে পেয়েছ এবং মূল্যায়ন নির্দেশনা বলা হয়েছে স্বাধীনতার পক্ষে যুক্তিগুলো সঠিকভাবে উল্লেখ করতে হবে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চ তারিখে যে ভাষণটি তিনি প্রদান করেছিলেন সেখানে স্বাধীনতার পক্ষে তিনি কিছু যুক্তি উপস্থাপন করেছিলেন, সেগুলো সঠিকভাবে সাজিয়ে উল্লেখ করতে হবে। আরেকটি নির্দেশনা রয়েছে, লক্ষ্য করো, বাক্য গঠন ও বানান শুদ্ধ হতে হবে। তোমরা যে অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করবে তার বাক্য গঠনগুলো অবশ্যই সুন্দর করে করতে হবে এবং বানানগুলো অবশ্যই শুদ্ধ হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল প্রশ্ন। আমি তোমাদেরকে চেষ্টা করব একটি সুন্দর নমুনা উত্তর প্রদান করার জন্য এবং আশা করি তোমরা ক্লাসটি করলে এবং সুন্দরভাবে অ্যাসাইনমেন্টটি প্রণয়ন করলে সর্বোচ্চ নম্বর ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমি তোমাদেরকে নমুনা উত্তর দিচ্ছি। তোমরা অবশ্যই একটি হেডিং লিখবে যা তোমরা দেখতে পেয়েছ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। তো এখান থেকে নেওয়া ছিল তোমাদেরকে যেমনটি প্রশ্ন উল্লেখ করেছিল যে স্বাধীনতার পক্ষে বঙ্গবন্ধুর ভাষণের যে যুক্তি, সে যুক্তিগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। শিক্ষার্থী লক্ষ্য করো, আমি তোমাদেরকে একটু পরে বুঝিয়ে দিচ্ছি।
তোমরা নিশ্চয়ই বঙ্গবন্ধুর সে ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণটি তোমরা শুনে থাকবে এবং এটি অডিও ভিডিও পাওয়া যায়, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিবে। এছাড়াও তোমাদের বিভিন্ন পাঠ্যপুস্তকে এই ভাষণটি লেখা রয়েছে এবং তোমরা নিশ্চয়ই জানো যে এই ভাষণটি কিন্তু ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি ভাষণ, সুতরাং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশ্ব ঐতিহ্যের একটি অংশবিশেষ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা উত্তরটি দেখে নিচ্ছি এবং প্রসঙ্গক্রমে আমি দু একটি কথা বলবো, তোমরা অবশ্যই মনোযোগ সাথে অবশ্যই সেগুলো শ্রবণ করবে। দেখো, সময় বিকেল 2টা 45 মিনিট, তারিখটা ছিল 1971-এর 7ই মার্চ। ঢাকার রমনায় অবস্থিত রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান প্রায় 10 লাখ মানুষকে যেন প্রাণের জোয়ারে উদ্ভাসিত করেছিল একটি কথা, এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অনেকবার এই ভাষণটি শুনেছ। কে ছিলেন তিনি? তিনি ছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 18 মিনিট স্থায়ী এই ভাষণ যেন আজও কোটি কোটি মানুষকে আবার নতুন করে যুদ্ধে যাওয়ার নেশায় মাতিয়ে তোলে। মূলত এই ভাষণটি তৎকালীন সময়ের জন্য ছিল যুদ্ধে নামার এক শক্তিশালী অনুপ্রেরণা, কারণ স্বল্প সময়ের ওই ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য অনেক যুক্তি তুলে ধরেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সেই যুক্তিগুলোর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা সেগুলো লক্ষ্য করবে। যেমন প্রথম যে যুক্তিটি হলো তা হলো ভৌগোলিক অবস্থান, অর্থাৎ পাকিস্তান ও ভারত নামক দুটি রাষ্ট্রের জন্ম হয়। মাঝখানে ভারত নামক বিশাল রাষ্ট্র রেখে দুপাশে দুটি অংশ নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠনের ফলে এক অদ্ভুত ভৌগোলিক অবস্থান তৈরি হয়। অর্থাৎ তোমরা দেখো যে আমাদের থেকে কিন্তু পাকিস্তান অনেক দূরে, মাঝখানে কিন্তু ভারত রয়েছে, কিন্তু তারপরও পাকিস্তান একটি রাষ্ট্র। তো দুই অংশ দুইটি অংশে একটি রাষ্ট্র, তো সেটা কিভাবে হয়? অর্থাৎ গঠনগত দিক থেকে, ভৌগোলিক অবস্থানগত দিক থেকে কিন্তু দুইটি রাষ্ট্রই বোঝা যায়, কিন্তু বলা হয়ে থাকে যে মাত্র একটি রাষ্ট্র। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো, তারপরে পড়ছি। পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগণের ভাষা বাংলা হওয়ায় ভাষা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। আর দ্বন্দ্বটি শুরু হয় 1948 সালে পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশনে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে গ্রহণ করার প্রস্তাব উত্থাপিত হলে। 1952-এর ভাষা আন্দোলন অনেকটাই মুক্তিযুদ্ধকে অনুপ্রাণিত করেছিল, কারণ ভাষা আন্দোলনের মাধ্যমে পাকিস্তানের দুটি অংশের মধ্যে প্রথম সংঘাতের সৃষ্টি হয় এবং বাঙালিরা আত্মসচেতন হয়ে ওঠে।
এরপর ভাষণে সামরিক শাসন প্রত্যাহারের দাবিটিও যুদ্ধের জন্য গুরুত্বপূর্ণ কারণ ছিল। 1958 সালে পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট জেনারেল ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করার পর বঙ্গবন্ধু সহ বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু ক্রমান্বয়ে একটি একটি করে পয়েন্ট তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনে অবশ্যই লক্ষ্য করছো, তোমাদের বিষয়গুলো আমি এখানে আলোকপাত করছি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যখন অ্যাসাইনমেন্টটি পূরণ করবে তখন আমার এই কথাগুলো অবশ্যই শ্রবণ করবে এবং যে লেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সুবিধার জন্য তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। এরপর লক্ষ্য করো, 1966 এর 6 দফা ঘোষণা, 1969 এর গণ অভ্যুত্থান এর মূল প্রতিক্রিয়াই ছিল 7ই মার্চের ভাষণ। 1970 সালে আওয়ামী লীগ পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পাকিস্তানের সামরিক শাসক গোষ্ঠী এই দলের কাছে ক্ষমতা হস্তান্তরে বিলম্ব করতে শুরু করে। মূলত তাদের উদ্দেশ্য ছিল যে কোনোভাবে ক্ষমতা পশ্চিম পাকিস্তানি রাজনীতিবিদদের হাতে কুক্ষিগত করে রাখা। পরিস্থিতি সামাল দিতে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান 3রা মার্চ জাতীয় পরিষদ অধিবেশন আহ্বান করেন, কিন্তু পরে অধিবেশন মুলতবি ঘোষণা করেন। এরই পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তানের জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে শুরু হলো হরতাল। ডাক আসলো অসহযোগ আন্দোলনের, আর এর পূর্ণরূপ প্রকাশ পেল 7ই মার্চ রেসকোর্স ময়দানে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা 7ই মার্চের ঐতিহাসিক যে ভাষণ, সে ভাষণটি কিন্তু আমরা শুনেছি এবং এখন কিন্তু আমরা সেই ভাষণের অংশবিশেষই নিয়ে আলোচনা করেছি। এখন আমরা দেখব যে 7ই মার্চে বঙ্গবন্ধু কি বলেছিলেন এবং সেই কথার তাৎপর্য। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, মূলত এই ভাষণে নিগ্রত ও আক্রমণ প্রতিরোধের আহ্বান এবং সেই সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত পূর্ব পাকিস্তানে হরতাল চালিয়ে যাওয়ার ঘোষণা জানিয়েছিলেন। 7ই মার্চের ভাষণের পিছনে রয়েছে দীর্ঘ আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। স্বাধীনতা বাঙালির শ্রেষ্ঠ অর্জন, তবে এ স্বাধীনতা একদিনে অর্জিত হয়নি। মহান ভাষা আন্দোলন থেকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অর্জনের এ দীর্ঘ বন্ধুর পথে বঙ্গবন্ধুর অপরিসীম সাহস, সীমাহীন ত্যাগ, তিতিক্ষা, বলিষ্ঠ নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা জাতিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। তোমরা দেখতে পেয়েছো যে আমি পয়েন্ট আকারে অনেকগুলো কথা লিখেছি।
আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা অবশ্যই তোমাদের পাঠ্যপুস্তক রয়েছে সেখান থেকে তোমরা পড়াশোনা করবে এবং তোমাদের যে সৃজনশীলতা রয়েছে সেই সৃজনশীলতার আলোকে তোমরা এই নমুনা প্রশ্নের উত্তরকে আরও সর্বাঙ্গীন সুন্দর করে তুলবে এবং তোমাদের মনের মাধুরী মিশিয়ে তোমরা অত্যন্ত চমৎকার একটি এসাইনমেন্ট প্রণয়ন করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তোমরা ক্লাসটি দেখেছ, তোমাদের ধৈর্য ধারণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। মনে রাখবে এটি একটি এডুকেশন চ্যানেল, এখান থেকে তোমরা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবে। বিশেষ করে ইংলিশ ক্লাসগুলো আপলোড করা রয়েছে, তোমরা গ্রামাটিক্যাল আইটেম সহ অন্যান্য আইটেম এখান থেকে পেয়ে যাবে। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবার মঙ্গল কামনা করে এখানেই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।